আওয়ামী লীগের সময় দুইবার মারছে, এরা সব আওয়ামী লীগ করে, কিন্তু এখনো পর্যন্ত ওরা কিসের জন্য এগুলো করতেছে সেটা আমরা জানি না। যে আওয়ামী লীগের সময় তারা এইভাবে অমানসিক নির্যাতন করেছে আর এখনও তারা অমানসিক নির্যাতন করতেছে, তাহলে অবশ্যই তাদের পিছনে কারো শেল্টার আছে, নাহলে কিভাবে করতেছে? আমাদের প্রশ্ন এইটাই যে কারা থেকে এগুলো করাচ্ছে।
আমরা কি করে চিকিৎসা করাবো বলে? আমরা গরিব মানুষ, দিন চলে না আমাদের। আল্লাহ কত ক্ষতি করে, কত ক্ষতি করে দিল আমাদের আল্লাহ। আওয়ামী লীগের সময় ওরা এগুলো করেছে, এখনো পর্যন্ত এগুলো করতেছে। আল্লাহ গো।
গাছ লাগাই বেড়া বাঁধছিল, যখন বেড়া বাঁধে তখন ওর চাচাতো ভাইরা, তারপরে যে সৎ ভাই আছে এর সাথে, আর ওর চাচাতো ভাই পোড়া, ওরা যায় যেমনি সেমনি মারে, মারতে মারতে ও আমার ভাসুরদের ওখানে নিয়ে যায়। এবার ভাসুররা ঠেকা দিয়ে গেছে, ভাসুরদেরও এরকম মাথায় কুপাইছে, কারো হাত পা ভেঙে দিয়েছে, 4-5 জনে অলরেডি মনে করেন যে পুরো সব আহত। আর আমার হাজব্যান্ড তো না বাঁচার মতো, 2-3 ঘন্টা অজ্ঞান ছিল, একটু আগে জ্ঞান ফিরছে তার। তার মাথায় দিয়ে এখনো পর্যন্ত রক্ত বেরোচ্ছে, মাথায় কুপাইছে জন্মের কুপানো।
এই ঘটনাটা কি কারণে ঘটেছে এটা?
আমাদের জমি জোর করে ওরা দখল করবে, সেটা দখল করতে দিন আয় দেখে এই কিছু এত কিছু। এটা আরও আগের থেকে ওরা চেষ্টা করেছে, আগেও এরকম আমলিগের সময় দুইবার মারছে, এরা সব আমলিগ করে, কিন্তু এখনো পর্যন্ত ওরা কিসের জন্য এগুলো করতেছে সেটা আমরা জানি না। যে আমলিগের সময় তারা এইভাবে অমানসিক নির্যাতন করেছে আর এখনও তারা অমানসিক নির্যাতন করতেছে, তাহলে অবশ্যই তাদের পিছনে কারো শেল্টার আছে, নাহলে কিভাবে করতেছে? আমাদের প্রশ্ন এইটাই যে কারা থেকে এগুলো করাচ্ছে।
আপনার স্বামীর নাম কি আর আপনার নাম কি?
আমার স্বামীর নাম ইব্রাহিম, আমার নাম হালিমা। আমার বাড়ি সমস্ত গেট মেট ভাঙ্গে চুরে আমার দরজা ভাঙতেছিল, তা ওরা দরজা ভাঙতে পারি নাই, পুলিশ গেছিল, তারপরে যে আপনার ওই যে হ্যাঁ বিল্ডিং ঘরে দরজা ভাঙার চেষ্টা করছে কিন্তু পারি না।
আপনার প্রতিপক্ষ যে আপনার প্রতিপক্ষ, তারা তো অভিযোগ করেছে তাদের আগে আপনারা মারিছেন, তারপর তারা যাই হোক এই ঘটনাটা ঘটেছে, তো এই বিষয়ে কি বলবেন?
ইব্রাহিম একা মানুষ, আপনারা রুগী দেখে বুঝতেছেন না ইব্রাহিম একা মানুষ, সেই একা সবারে মারলো কিভাবে? সেই একা মানুষ কারোরে মারি নাই, তারা সবাই যে মারছিল। আর জায়গা তো আমাদের, ওইখানে সবাই আসলো কেন? আমরা তো লোকের জায়গায় যাই না। এই প্রশ্নটা উত্তর আমারে দেন যে আমরা তো সেখানে যাই না, তাহলে এটাই তো বোঝা যায় যে তারা মারছে না আমরা মারছি। আমাদের জায়গায় তো তারা সবাই আসছিল, সবাই কি জন্য আসছিল সেখানে? ওখানে কি মিলাদ চলছিল না ওখানে ড্যান্স করছিল মানুষ?
আমরা কি করে চিকিৎসা করাবো বলে? আমরা গরিব মানুষ, দিন চলে না আমাদের। আল্লাহ কত ক্ষতি করে, কত ক্ষতি করে দিল আমাদের আল্লাহ। আওয়ামী লীগের সময় ওরা এগুলো করেছে, এখনো পর্যন্ত এগুলো করতেছে। আল্লাহ গো। ওরাই কোপাকুপি করেছে, ওরা রান্দা নিয়ে গেছে, তাই আমাদের বাড়িতে যাই ভুল করেছে, আমরা তো ওদের বাড়িতে যাই না, আপনারা বুঝতেছেন না।
নিজেরা কোপাইছে,
ওরা নিজেরাই এরা কোপাতেছে, তার লাগছে, ইয়া কোপাবে কিভাবে? এর কাছে তো কিছুই ছিল না।
এই ঘটনা ঘটছে কখন?
দুপুরবেলা।
কয়টার দিকে আনুমানিক?
এই ওই দুটোর পর পরই।
এর শুধু আপনার স্বামীরে কোপাইছে?
না না, আমার স্বামীরে না, আমার স্বামীরা কুপাচ্ছিল, আমার ভাসুরে টাকা দিয়ে গেছে, ওদেরও কুপাইছে।
এই এনার নাম কি? ইব্রাহিম।
হ্যাঁ ইব্রাহিম। আর আমার ভাসুর যে, ওরা ভাসুরের মাথা ফাটাই দিছে, ওর নাম হলো ইউসুফ।
বাসুরের নাম কি? বাসুরের নাম কি আপনার?
ইউসুফ ইউসুফ। আমার ননদের হাতটা ভেঙে দিয়েছে, আমার যার হাতটা ভেঙে দিয়েছে।
এখন এখানে রোগী আছে কয়জন? দুইজন আপনাদের?
এখানে দুজন আছে, আরো আছে দুজন, ওদের হাতটা ভেঙে গেছে।
এই দুইজনেরও কোপাইছে।
হ্যাঁ,
আর দুইজনের নাম কি?
আর দুজন হল জেসমিনারা আর নুরবানু।
ওরা কি ভর্তি আছে?
হ্যাঁ, ওরাও ভর্তি আছে, ওদের হাত মাত ভেঙে দিয়েছে।
টোটাল কতজন হচ্ছে আহত?